শীতের সকাল, কুয়াশার চাদরে ঢাকা মাঠ। রিমি, টুনু আর মিতু খুব খুশি, আজ পিকনিক। বাসে উঠেই শুরু হলো গান আর হাসি। টুনু বলল, আজ সারাদিন শুধু খাবো আর খেলব। সব স্পটে পৌঁছে সবাই আগুন জ্বালাল। মা কাকুরা খিচুড়ি বসালেন। চারদিকে ধোয়ার সঙ্গে ভেসে এলো গরম খাবারের গন্ধ। আহা, সুস্বাদু খাদ্যের স্বাদ নেওয়ার মতো মুখ। বাচ্চারা খেলায় মেতে উঠল। কেউ দড়ি টানাটানি, কেউ ফুটবল। আর রিমি তুলছিল শীতের সুন্দর ছবি ফ্ল্যাশযুক্ত ক্যামেরা। হঠাৎ টুনু দৌড়াতে গিয়ে পড়ে গেল। সবাই ভয় পেল। মিতু দৌড়ে এসে বলল, আস্তে খেলবি, শীতে মাটি পিচ্ছিল। টুনু লজ্জা পেয়ে বলল, ভুল হয়েছে, আর সাবধানে খেলব। দুপুরে সবাই একসঙ্গে বসে খিচুড়ি, পাঁপড় আর মিষ্টি খেল। খাওয়ার শেষে সবাই মিলে জায়গাটা পরিষ্কার করল। ফেরার পথে রিমি বলল, আজ বুঝলাম, পিকনিক মানে শুধু মজা নয়, একসাথে থাকা আর দায়িত্ব।